আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় আইসিটি বিষয়ের এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, যেমন এখানে বলা আছে সাত নাম্বার অঙ্কে A B plus A not B plus A B not, তো এইটার আমরা সরল করব কিভাবে? বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী আমরা করব, তাই না? তো প্রথমে দেখব কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। আচ্ছা, এইখানে বি আছে, এইখানে বি আছে, তো এই দুই অংশ থেকে কিন্তু আমরা বি কমন নিতে পারি। এই যে প্রথমেও বি আছে, এইখানেও বি আছে, তো বি যদি কমন নিই তাহলে কি থাকে? এই দুই অংশ থেকে যদি বি কমন নেওয়া যায় তাহলে বি চলে আসলে এখানে এ থাকে, প্লাস এখানে বি চলে আসলে এ নট থাকে, প্লাস যা আছে এখানে সব রেখে দিলাম। ভালো করে লক্ষ্য করি, এই প্রথম দুই অংশ থেকে আমরা কি কমন নিলাম? বি কমন নিলে এখানে এ থাকে প্লাস এ not থাকে, আর এ প্লাস এ নটে কিন্তু ওয়ান। আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রার যে অর অপারেশন রয়েছে, তো যোগের ক্ষেত্রে বলা আছে এর সাথে এ নট যোগ করলে ওয়ান হয়, তাই না? আমরা দেখেছি, এর প্রমাণও আমরা করেছি পূর্বে। এখন তাহলে আমরা লিখতেই পারি বি আর এটার মান one plus A B not রেখে দিলাম, পরের লাইনে বি এর সাথে ওয়ান গুণ করলে বি হয়, প্লাস এ বি not আমরা রেখে দিলাম। তো আমরা কি এই পর্যন্ত রেখে দিব? না, আর একটু করা যায় সামনে। সেটি হচ্ছে আমাদের একটা সূত্র সম্পর্কে জানা আছে কিনা, বিভাজন উপপাদ্য এ প্লাস বিসি সমান A plus B into A plus C, এটা তো আমরা জানি। এখন এইখানে যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, এ বি সি, তাহলে কিন্তু হচ্ছে এ প্লাস বি সি, সেই সূত্রে আমরা পেয়ে যাচ্ছি। আমি এক নাম্বার পর্বে, বিশেষ করে এই যে সিরিজ নম্বর সাত না, আমি এক নাম্বার পর্বে কিন্তু এ প্লাস বিসি সমান A plus B into A plus C কীভাবে হয় ব্যাখ্যা দিয়েছি পর্ব একে। তো সেই নিয়ম অনুযায়ী এটা যদি আমরা ওই সূত্র অনুযায়ী লিখতে চাই তাহলে লিখতে পারি এটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। ভালো করে লক্ষ্য করি, সমান দিলাম, এটার সাথে এটা একবার যোগ করবো বি প্লাস সি অথবা এ প্লাস বি যাই লিখি না কেন, ইন্টু আবার বি এর সাথে বি not যোগ করব, বি এর সাথে বি not যোগ করব। আমি আবারও বলছি, এ প্লাস বি সি সূত্র A plus B into A plus C, এটা এ আর এটা বি সি ধরলে, সেজন্য আমরা এটার সাথে এটা একবার যোগ করব ইন্টু এইটার সাথে এই শেষেরটা একবার যোগ করবো। এটা কমন বিভাজন উপপাদ্যের মধ্যে রয়েছে, আমরা দেখেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটুকু করবো কেন? কারণটি হচ্ছে এই যে এখানে কিন্তু বি প্লাস বি not পেয়েছি, তাহলে এটার মানে আমরা জিরো ওয়ান লিখতে পারি, তাই না? এটার মানে ওয়ান যদি লিখি তাহলে এইটুকু ফাইনালি উত্তর হয় এ প্লাস বি বা বি প্লাস এ যাই বলি না কেন। তাহলে বি প্লাস এ রেখে দিলাম ইন্টু এটার মান কিন্তু ওয়ান, এই যে এ প্লাস এ not সমান যদি জিরো ওয়ান হয়, বি প্লাস বি not সমানও ওয়ান হবে।
এখন বি এর সাথে এ প্লাস বি এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে এ প্লাস বি বা বি প্লাস এ হয়। লাস্টে উত্তর হলো বি প্লাস এ বা এ প্লাস বি আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধান করব, দারুণ তাই না? প্রথমে এ not common নিব, তোমরা পারবে, নিজে একটু চেষ্টা করে দেখবে, আর না হলে আমি পরের ক্লাসে করে দিব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।